কি নাম আপনার?
মোহাম্মদ শামসু মন্ডল।
শামসুল মন্ডল সাহেব, আমরা মাটি মানুষ থেকে আসছি, বিটিভি থেকে। আপনারা যে সুন্দর নাকি আপনি ফেরোমন ট্যাপ দিয়ে ফুলকপি করছেন, কেমন উপকার পাচ্ছেন?
আমি উপকার পেয়েছি, বিষ দিয়ে খরচ দেখা যাচ্ছে অনেক বেশি, 2 থেকে 3 হাজার টাকা বিষে খরচ হইতো এবং ফেরামন ট্যাবলেটের খরচ হয় 200 থেকে 300 টাকা। এবং আর জিনিস খরচ বড় কথা নয়, বড় কথা হয়েছে যে মানব দেহ যে আমাদের ক্ষতি করা বিষ দিয়ে, আজকে বিষ দিয়েছি কাল বাজারজাত করছে, তাতে মানব দেহ আমাদের খুব অত্যাধিক ক্ষতিকর হয়েছে। এই জন্য এই ক্ষতিকর রেহাই পাওয়ার জন্য এগো ইস্পাহানি লিমিটেড কোম্পানি থেকে ফেরামন ট্যাবলেট হয়েছে, আপনারা সবাই মিলে এই জিনিসটা ব্যবহার করুন।
শামসুল সাহেব, আপনি এটা পাইলেন কই, কিভাবে পাইলেন?
হ্যাঁ, ইস্পাহানি কোম্পানি থেকে।
হ্যাঁ, এখন এই এলাকা সবাই কি এটা করে না করে না?
না করে না, এরা জানতো না মানুষ।
এখন সবার জন্য আপনি কি কথা বলেন তো?
সবার জন্য আমি সবাইকে বলবো যে ইস্পাহানি কোম্পানির ফেরামন ট্যাবলেট ব্যবহার করুন। এবং
কৃষকেরা, আমরা কথা বলছিলাম মেহেরপুরের একজন আদর্শ কৃষক শামসুল মণ্ডলের সঙ্গে। শামসুল মণ্ডল সাম্প্রতিক সময়ে ইস্পাহানি বায়োটেক লিমিটেড উৎপাদিত ফেরোমন ট্র্যাপ ব্যবহার করছেন এবং উপকার ভালো পাচ্ছেন। উনি দুইটি জিনিস বলছেন, একটি হচ্ছে যে ফেরোমন ট্র্যাপে খরচ কম এবং স্বাস্থ্য দিক থেকে অনেক উপকার। সুতরাং আপনারা সবাই এই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করুন।